সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের Mlss এর নিরাপত্তা প্রহরী এবং Fwv অর্থাৎ পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের কোনো আপডেট আছে কিনা সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে সকলের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, ডেফিনেটলি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখুন, ফলে নিত্য নতুন ভিডিও আপডেট নোটিফিকেশন সহ সবার আগে আপনি পাবেন। তো সুপ্রিয় দর্শক, মূল কথা হচ্ছে যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের ফলাফলগুলো কবে দিবে, অর্থাৎ যেগুলোর ভাইবা হয়েছে সেগুলোর ফলাফল কবে দিবে, ইতিমধ্যে অনেকেই জানতে চেয়েছেন। তো এখানে হচ্ছে গিয়ে বর্তমান যে পরিস্থিতি, কোটা সংস্কার নিয়ে যেই হট্টগোল দেখা দিয়েছে দেশের ভিতরে, অনেকে আছেন জীবন বিলিয়ে দিয়েছেন কোটা সংস্কারের জন্য। তো এই পরিস্থিতিতে আসলে কি ফলাফল দিবে কিনা বা Fwv অর্থাৎ পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের কোনো আপডেট আছে কিনা। সুপ্রিয় দর্শক, মূল কথা বলতে গেলে যে পরিবার কল্যাণ পরিদর্শিকা, আপনারা জানেন যে পদটি নিয়ে ইতিপূর্বে একবার হট্টগোল দেখা দিয়েছে, অর্থাৎ গত নিয়োগেও যে সমস্যার সম্মুখীন হয়েছে সেমভাবে কিন্তু এবারও সেম পর্যায়ে হয়েছে। ফলাফল দিচ্ছে না দিচ্ছে না, হুট করে পরীক্ষাটি বাতিল করে আবার নতুন করে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তারই সুবাদে অনেকে আছেন, অনেক দর্শক আছেন যে আপনারা ক্যান্ডিডেট যারা আছেন তারা হাইকোর্টে রিট করেছেন এবং মামলাও চলমান আছে। তো এখানে হচ্ছে গিয়ে কিছুদিন পর পর, অর্থাৎ এক মাস দেড় মাস বা এরকম সময় পর পর কিন্তু মামলার তারিখ পড়ে। তো সেক্ষেত্রে হচ্ছে এরকম কোনো এখন পর্যন্ত পজিটিভলি নিউজ আসে নাই মামলাতে রিটের মাধ্যমে, অর্থাৎ শুনানিতে তেমন কোনো পজিটিভ দিক আসে নাই যে ফলাফল দিবে। আমি আগেই বলেছিলাম যে যখন এইটি মামলা পর্যন্ত চলে গিয়েছে, অর্থাৎ হাইকোর্ট পর্যন্ত চলে গিয়েছে, সেক্ষেত্রে অনেক সময় লাগতে পারে, অনেক সময় লাগতে পারে এটি চূড়ান্ত ফলাফল দিতে। তো তারই ভেতরে কি আপনারা যারা যারা আছেন যে Mlss এ নিরাপত্তা প্রহরী পদের ফলাফল দিয়েছে কিনা জানতে চেয়েছেন বা কবে দিবে, তবে Mlss এ নিরাপত্তা প্রহরী পদের ফলাফল আসলে এখন অবধি দেয়নি বা কবে দেয় আসলে এখন শিওর বলা যাচ্ছে না, কেননা এই পরিবার পরিকল্পনা অধিদপ্তর সম্পর্কে বলাটা খুবই দুঃসাধ্য। অন্যান্য অধিদপ্তর সম্পর্কে আগাম তথ্য দেওয়া যায়, আসলে এই অধিদপ্তর সম্পর্কে আগাম তথ্য দেওয়াটা খুবই মুশকিল, বলা যাচ্ছে না। তারপর যতটুকু আপডেট পেয়েছি যে Mlss এর নিরাপত্তা প্রহরী এবং অন্যান্য যে সকল পদ আছে যেগুলোর ভাইবা হয়েছে সেগুলোর ফলাফল আপনারা আশা করি শীঘ্রই পাবেন। তবে কবে পাবেন এটা এখনো নির্দিষ্টকরণ করে বলা যায় না। এবং অফিস সহায়ক পদের পরীক্ষাও কবে হবে সেটিও জানতে চেয়েছেন। তো অফিস সহায়ক পদের পরীক্ষা এখনো অবধি আপাতত হচ্ছে না। তো অফিস সহায়ক পদের পরীক্ষার নেক্সট স্টেপে যদি কোনো আপডেট হয় তা আপনাদের মাঝে শেয়ার করব।
সুপ্রিয় দর্শক, এ হলো আজকের ভিডিও। সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্টে থাকবে, আপনি যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, ডেফিনেটলি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখুন, ফলে নিত্য নতুন ভিডিও আপডেট নোটিফিকেশন সহ সবার আগে আপনি পাবেন। সুপ্রিয় দর্শক, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।